মনসা পুজোর দিন সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আমরা এখন যাব একটা জায়গাতে। নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে মনসা পুজো, আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোচ্ছি, একটা জায়গাতে যাব। কোথায় যাব সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আমরা যেখানে যাব সেই জায়গাটা কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে। তোমরা যারা তোমাদের গুরুত্বপূর্ণ সময় থেকে একটু সময় নষ্ট করে আমার ভিডিও দেখো, তো তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। বাড়িতে উঠে পড়েছি, আর পাপান কিন্তু ছিল ওর মানির কাছে, কিন্তু পরে জেদ করে আমার কাছে চলে আসলো, কারণ আমার কোলে বসবে। আর এইদিকে ওর পাপার সানগ্লাসটা ওকেই এখন পরতে হবে, ওটা পরেই কিন্তু অনেকটা দূর গেছে যত সময় ও না ঘুমিয়েছে। চলো গুরুর নাম করে বেরিয়ে পড়লাম, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আসলে আমার এই সমস্ত গাড়িতে উঠলে একটু ভয় করে, মানে শরীরটা খারাপ করে, তো সেই জন্যই ভাবছিলাম যে আবার কি হবে, তো এই চিন্তা নিয়েই যাচ্ছিলাম। আর পাপান ওর পাপার সানগ্লাসটা পরে কিন্তু খুব খুশি ছিল। তো দেখতে দেখতে অনেকটা দূরই চলে এসেছি, প্রায় ওদের বাড়ির কাছে চলে এসেছি। আর আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি, তো চলো এখন বলেই ফেলি। আমরা যাচ্ছি বসিরহাটে আমার মামা শ্বশুরের শ্বশুর বাড়ি, ওদের বাড়িতেই বড় করে মনসা পুজো হয়, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। আমরা চলে এসেছি, আর এসে কিন্তু দেখছি পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো সবার প্রথমে এসে আগে ঠাকুর দর্শন করলাম, ঠাকুরকে প্রণাম করলাম, তারপরে পাপান এলো, পাপান ঠাকুরকে প্রণাম করলো। পাপান কিন্তু এসেই ওর সঙ্গীদেরকে পেয়ে গেছে, আর ওদের সঙ্গেই কিন্তু ও খেলা করা, ঘোরা সমস্ত কিছু করেছে। আমি আর তারপরে ওকে খুব একটা কোলেই নিইনি। তো যাই হোক, পাপান ওইদিকে ওদের সঙ্গে খেলা করছিল, আর এইদিকে কিন্তু আমাদের প্রসাদ দিয়েছিল, আমরা বসে বসে কিন্তু প্রসাদ খাচ্ছিলাম।
ও তো জুতো উঠতে যাচ্ছে, জুতো নিয়ে। এই তো জুতো, এই তো, এই তো এখানে থাক। বাবা না, বসো বসো, এই তো, এই তো তোমার জুতো এখানে থাক, বসো। হ্যাঁ।
পাপান কিন্তু ওপরে যাওয়ার জন্য বায়না করছিল, তাই আমরাও ভাবলাম এখানে বসে না থেকে যাই, একটু ওপর থেকে ঘুরে আসি। তো বাইরেটা দেখো কত সুন্দর লাগছে, আর এই জায়গাটাতে দেখো জল উঠে গেছে, আর পানি ফলের কিন্তু চাষ করেছে এখানে। পানি ফল আমার খুব প্রিয় একটা ফল। যেখানে পাপান ওর পিসির সঙ্গে দাঁড়িয়েছিল সেই জায়গাটি ছিল একটা ছোট রান্নাঘর মতন হবে পরে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো তারপরে এখন আমরা যাচ্ছি দোতলার ছাদে, আর এই জায়গাটা দেখো, কেউ যদি এখান থেকে পড়ে তো তার মাজা শেষ। তো এই যে ছাদে দেখো কত গাছ, ফুলের গাছ, অনেক রকমের গাছ ওরা লাগিয়েছে, তো বেশ ভালো লাগছে। আমারও ইচ্ছা এরকম, কিন্তু আমি যদিও ছাদে খুব একটা উঠি না, তাই আমার বাড়িতে আর লাগানো হয় না। আর এইখান থেকে দেখো জায়গাটা পুরোটা ভালো করে দেখতে পারবে। এই যে ছোট ছোট যে পাতাগুলো দেখতে পাচ্ছ না, সেইগুলো কিন্তু পানি ফলের গাছ। আর সাইডের ওটা পুকুর, এখন সবটাই পুরোটাই জল উঠে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। বোন বলছিল গরমকালে নাকি এই জায়গাটাতে পুরো ঘাস থাকে আর কোনো জল থাকে না, এপাশ থেকে ওপাশে হেঁটেই চলে যাওয়া যায়। আর আকাশটা দেখো, বিকালবেলায় আকাশটা যে কি সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা এখানে থেকে দেরি হয়ে গেছে, আর খুব একটা লেট করলাম না, বেরিয়ে পড়লাম। প্রায় সন্ধে হয়ে এসেছে। তো দেখো বিকালবেলায় আকাশটা যে এত সুন্দর লাগছে, আর ফাঁকা জায়গা ব্রিজের ওপর থেকে খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। তোমরা ভিডিওতে তো বুঝতেই পারছো, সামনাসামনি তো আরও বেশি সুন্দর লাগছিল। আর সত্যি কথা বলতে এই সময় আকাশটা দেখতে এমনি খুব সুন্দর লাগে, নীল আকাশ থাকে, যেহেতু পুজো পুজো ভাব। তো দেখো আস্তে আস্তে আমাদের প্রায় রাত হয়ে গেছে, এখন রাত আটটা বাজে। এখন নামবো একটু ওর বাড়িতে, কারণ মামি প্রসাদ পাঠিয়েছে ওদের জন্য, ওদেরকে প্রসাদটা দেবো। তো এখানে এসে সত্যি কথা বলতে আমাদের আর শরীর চলছিল না, এতটাই শরীর খারাপ লাগছিল। আমি আর বোন তো এসে দুজন করেছিলাম, আর পাপানও যেহেতু গাড়িতে ঘুমিয়ে পড়েছিল আস্তে আস্তে, তাই ও কিন্তু এখানে এসে আর ঘুম থেকে ওঠেনি, সেই জন্য খাটের উপরে শুইয়ে দিয়েছিলাম ওকে। আর আমাদের তো দুজনের খুব খারাপ অবস্থা, বোন তো ওইদিকে ঠিক করে তাকাতেই পারছে না। কিছুটা সময় শুয়ে যখন একটু শরীরটা ভালো লাগতে শুরু করলো, তখন উঠে কিন্তু খেয়ে নিলাম চিকেন স্যান্ডউইচ, কারণ সুজিত এটা এনে রেখে দিয়েছিল আমাদের জন্য, ওই জন্য খেয়ে নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম, বাড়িতে ফিরতে হবে, দেরি হয়ে গেছে, পাপানের খাওয়ার টাইমও হয়ে গেছে, যেহেতু আটটা বেজে গেছে, ওকে আমি আটটার সময় দুধ খাওয়াই। তো বাড়িতে চলে এসেছি, এখন একটু ফ্রেশ হয়ে তারপরে পাপানকে খাওয়াবো। তো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তো তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো, গুড নাইট, টাটা।